বয়স বাড়লে আপনি ঠিক তুমি হয়ে যায়, এই ডায়লগটা, এই পাঞ্চটা ট্রেলারে রয়েছে prosenjit চট্টোপাধ্যায়ের মুখে, যেটা ওনাকে ছাড়া আর কারোর মুখে হয়তো মানাতো না। আমি এখানে ট্রেলার নিয়ে কথা বলবো না, তাও প্রসঙ্গত আপনাদের বলে দিই, কৌশিক গাঙ্গুলির ডিরেকশানে অযোগ্য সিনেমা আসছে, যাতে অভিনয় করছেন prosenjit চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত, তাদের পঞ্চাশতম ছবি অ্যাজ এ পেয়ার জুটি হিসাবে। তো এখানে আমি ট্রেলার নিয়ে কোনো কথা বলবো না, ট্রেলার বেরিয়ে গেছে বেরিয়ে গেছে অনেক দিন হয়েছে, সবাই কথা বলেছে, অ্যানালাইজ করেছে। আমি এখানে কথা বলবো এই যে পাঞ্চ লাইন, যে অ্যাক্টিং, যেখানে prosenjit চট্টোপাধ্যায় এমন কিছু করছে না, কিন্তু শুধুমাত্র এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারিতেই পুরো মাত করে দিয়েছেন। যারা ট্রেলারটা ইতিমধ্যে দেখে ফেলেছেন তারা বুঝতে পেরেছেন মুভিটা কী ধরনের মুভি হতে চলেছে। ডায়লগ ডেলিভারি, স্টোরি টেলিং, মানে সব কিছু মিলিয়ে কৌশিক গাঙ্গুলি ফাটিয়ে দিয়েছে। দেখে তো মনে হচ্ছে একটা অনবদ্য মুভি হবে। প্রায় পাঁচ বছর পরে ফের তারা একসাথে কাজ করছে, ঋতুপর্ণা সেনগুপ্ত এবং prosenjit চট্টোপাধ্যায়, আর তাদের পঞ্চাশতম ছবি, এটা একটা অন্যরকম ছবি হবে, মানে এটা বলাই বাহুল্য। কৌশিক গাঙ্গুলি সম্পর্কে যদি বলি, এনার সম্পর্কে আলাদাভাবে কিছু বলার নেই, আমরা কম বেশি সবাই জানি কত বড় মাপের ডিরেক্টর উনি আর কত বড় মাপের অ্যাক্টার। যিনি অ্যাক্টার তিনিই ভালো ডিরেক্ট করতে পারেন, কারণ তিনি জানেন অ্যাক্ট করলে জিনিসটা কী হবে। তিনি এই জায়গায় জিনিসটাকে আগে ছকে নেন, তারপরে সেটা অ্যাক্টারদের সামনে তুলে ধরেন ব্লু প্রিন্টটা, যে এটা অ্যাক্টিং করো। যতক্ষণ না সেটা ম্যাচ করে তিনি সেটা অ্যাপ্রুভ করবেন না। এটাই হচ্ছে যে অ্যাক্টার ডিরেক্টর যদি হয়, এটা একটা বেনিফিট, আর তখন কাজটা আরও ভালো বেরোয়। আর কৌশিক গাঙ্গুলির প্রত্যেকটা কাজ আমরা সেরকমই দেখি যে অ্যাপ্রোপ্রিয়েট, মানে অ্যাক্টিংটা অ্যাক্টিং বলে মনে হয় না। যাই হোক, আমি এখানে ট্রেলার বা স্টোরি লাইন নিয়ে কোনো কথা বলবো না বা আলাদা কোনো বিষয়ে কথা বলবো না। আমি মেনলি যে বিষয়ে কথাটা বলবো সেটা হচ্ছে prosenjit চট্টোপাধ্যায়ের যে ডায়লগ ডেলিভারি বা যে অ্যাক্টিং পাঞ্চগুলো রয়েছে সিনের, যেখানে যেখানেই যেখানে উনি ডায়লগ ডেলিভারি করেছেন, খুব ক্যাজুয়াল বাট কিন্তু খুব স্মার্ট, যে জিনিসটা দেখতে খুব ভালো লাগছে। আমরা সবসময় একটা কথা বলে থাকি বা ডিমান্ড করে থাকি prosenjit চট্টোপাধ্যায়কে কমার্শিয়াল মুভি, অর্থাৎ যেগুলো অ্যাকশন বেস মুভি, এ ধরনের মুভি করা দরকার, যেগুলো আমরা বাণিজ্যিক মুভি বলি তথাকথিত, সেই মুভি করা দরকার অন্তত বছরে একটা করে। ইভেন আমিও ভিডিওতে অনেকবার বলেছি যে ওনার ডিমান্ড আছে, ওনার এ ধরনের মুভি করা উচিত, অডিয়েন্স বসে আছে। তো এ ধরনের কথা শুধু আমি না, যারা অ্যানালাইজার রয়েছে, ইন্ডাস্ট্রি এক্সপার্ট রয়েছে, তারা সবাই প্রত্যেকে এই কথাটা বিশ্বাস করেন, শুধু বলেন না, বিশ্বাস করেন। উনি যদি এখনও কমার্শিয়াল মুভি করেন সেটা রমরমিয়ে চলবে, সেটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু মাঝে মাঝে এই লোকটা এমন কিছু কাজ আমাদের উপহার দেয়। লাস্ট আমরা দেখেছিলাম শেষ পাতা, দেখে ভাবছি মানে কি অভিনয় করেছে, ছিটকে গেছি, মানে এমন অভিনয়। ঠিক একইভাবে আমরা যখন অযোগ্য সিনেমা ট্রেলারটা দেখছি, যেখানে prosenjit চট্টোপাধ্যায় ওই ডায়লগটা দিচ্ছেন যে বয়স বাড়লে আপনি ঠিক তুমি হয়ে যায়, একটু হেসে আর ক্যাজুয়ালি, এটা সত্যি কথা দেখার পরে আমার মনে হলো এটা এনার জন্যই লেখা হয়েছিল। অল্টারনেটিভ কে আছে? কেউ নেই। এই ডায়লগটা আপনি যে কাউকে নিয়ে ভেবে দেখুন, আমার মনে হয় না এত ভালো ডেলিভারি আর কেউ দিতে পারবে। তো prosenjit চট্টোপাধ্যায় কমার্শিয়াল মুভিতে যেরকম ডিমান্ড রয়েছে, এই ধরনের মুভিতেও ডিমান্ড রয়েছে। তার কারণ রয়েছে এই যে স্টোরি বিল্ডটা হচ্ছে, মানে যে কোনো প্রডিউসাররা, ডিরেক্টররা এ ধরনের গল্প বানাচ্ছে, আমাদের সামনে নিয়ে আসছে, কাকে দিয়ে বানাবে?
অল্টারনেটিভ কি আছে prosenjit Chattopadhyay বর্তমানে এই ধরনের মুভির ক্ষেত্রে? সেটাও নেই। আর যদি কমার্শিয়াল মুভির কথা বলতে হয়, সেখানে জিৎ দেব রয়েছে, অঙ্কুশ রয়েছে, এরা কাজ করে যাচ্ছে, ভালো কাজ করে যাচ্ছে, তো সেখানে কেউ না কেউ রয়েছে সেই জিনিসটাকে ধরার জন্যে। কিন্তু এই ধরনের যে মুভিগুলো রয়েছে, কৌশিক গাঙ্গুলি যে ধরনের মুভি করেন, তারপরে গৌতম ঘোষ যে ধরনের মুভি করেন, তারপরে অনিরুদ্ধ রায়চৌধুরী যে ধরনের মুভি করেন, এই মুভিগুলোকে করার জন্য কাউকে তো প্রয়োজন আছে, ভালো একটা অ্যাক্টরের প্রয়োজন আছে। আমি নায়কের কথা বলছি না, সেটা কে করবে? আমরা লাস্ট শেষ পাতাতে দেখেছি prosenjit চট্টোপাধ্যায় কী ধরনের অ্যাক্টিং করেছে, দেখে বিশ্বাস করতে পারিনি এটা prosenjit চট্টোপাধ্যায়। সেরকমই অযোগ্যতে একটা স্মার্ট লুক রয়েছে, বাট এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারি দেখে মনে হচ্ছে ওনার জন্যেই এই মুভিটা আর এই লাইনগুলো, এই পাঞ্চগুলো ওনার জন্য। আমি বিশ্বাস করি না এই ধরনের যে অ্যাক্টিংগুলো রয়েছে বা মুভিগুলো রয়েছে করার মতন কোনো অ্যাক্টর বর্তমানে আছে। আমি কাউকে ছোট করছি না, বাট সত্যি কথা বলতে prosenjit চট্টোপাধ্যায় যে লেভেলে নিয়ে গেছে ডায়লগ দিয়ে, সেই লেভেলটা ম্যাচ করার মতন অ্যাক্টর এখন বর্তমানে নেই, খুব কম আছে, হাতে গোনা কয়েকজন রয়েছে, তার বেশি আর কেউ নেই। তাই বন্ধু, যারা মনে করেন prosenjit চট্টোপাধ্যায় চলে না, হারিয়ে গেছে, ওই ধরনের মুভি করেই সার্ভাইভ করছে, সার্ভাইভ করার কারণটা কি সেটা আশা করি বুঝতে পারছেন। এ ধরনের মুভি করার লোক নেই বর্তমান সময় দাঁড়িয়ে, এটা আপনি মানুন আর না মানুন এটাই সত্যি। কারণ এ ধরনের স্কিল কার আছে এখন, কে করবে? prosenjit চট্টোপাধ্যায় মনে করলে কিন্তু উনি এক্ষুনি কমার্শিয়াল মুভিতে শিফট করে যেতে পারেন, কিন্তু এই ধরনের মুভিতে কে শিফট করতে পারবে সেটা তো কেউ পারবে না। যারা বলে prosenjit চট্টোপাধ্যায় হারিয়ে গেছে, উনি এই ধরনের মুভি করে সার্ভাইভ করছে, কমার্শিয়াল মুভি তো ওনার চলে না, তাদেরকে বলি এখন বর্তমান সময়ে একটা এরম হিরো বা এমন অ্যাক্টারকে দেখান যে prosenjit চট্টোপাধ্যায় যে ধরনের কাজ করছে সেই কাজ করার মতো ক্ষমতা রাখে। আর তার থেকে বড় কথা, এই কাজগুলো করার পরে চলতে হবে, এই নয় যে শুধু করে দিলাম। আর prosenjit চট্টোপাধ্যায় বারংবার এই ধরনের কাজ করছে কারণ সেটার রিটার্ন আসছে। সুরিন্দর ফিল্মসের মতন যারা প্রডিউসার রয়েছে তারা টাকা ঢালছে এমনি এমনি না, আরও যারা এসভিএফ বা বড় বড় প্রডিউসার যারা রয়েছে, যারা যে কোনো প্রোডাকশন হাউস রয়েছে, তারা টাকা ঢালে যে কোনো হিরোর পেছনে বা যে কোনো ডিরেক্টর বা গল্পের পিছনে এমনি এমনি না, মুখ দেখতে না। তো prosenjit চট্টোপাধ্যায়ের পিছনে টাকা তারা ঢালছে কারণ সেই রিটার্নটা আসছে। আর আমি তাই মনে করি বর্তমান সময় দাঁড়িয়ে যে কোনো হিরো বা অ্যাক্টার যাই যাই বলেন না কেন আপনারা, তাদেরকে দিয়ে prosenjit চট্টোপাধ্যায় যে ধরনের মুভি করছে সেই ধরনের মুভিতে অ্যাক্টিং করান, করার পরে দেখুন তাদের আউটপুট কী আসে, আউটকাম কী আসে। তো তারপরে এই কথাগুলো হবে যে prosenjit চট্টোপাধ্যায় চলে না, prosenjit চট্টোপাধ্যায় সিরিয়াল করছে, prosenjit চট্টোপাধ্যায় হারিয়ে গেছে, কমার্শিয়াল মুভি কেন করে না। উনি যদি মনে করেন কমার্শিয়ালে ব্যাক করতে পারেন, তো সে ধরনের স্ক্রিপ্ট যদি উনি পান নিশ্চয়ই ব্যাক করবেন। কিন্তু এই ধরনের ডিরেক্টরদের কাজ করার মতন কি অ্যাক্টর বর্তমানে আমাদের ইন্ডাস্ট্রিতে আছে, সেটাও বড় প্রশ্ন। হ্যাঁ, কাজ অনেকে করে দেবে, কাজ দেখুন ডিরেক্টরের হাতে বা অ্যাক্টর যদি ভালো সুযোগ পায় সে ভালো কাজ বের করে দেবে, সেটা কথা না। কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে চলতে হবে তাকে, দর্শকদের মধ্যে গ্রহণযোগ্যতাও থাকতে হবে, যেটা prosenjit চট্টোপাধ্যায় আছে। তো যাই হোক, আমি এখানে আর বেশি কথা বাড়াবো না। অযোগ্য সিনেমাটা দেখার জন্য আমরা সত্যিই সবাই প্রস্তুত হয়ে আছি। খুব ভালো ট্রেলার হয়েছে, কৌশিক গাঙ্গুলির একটা অনবদ্য কাজ হতে চলেছে, আর prosenjit চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তর পঞ্চাশতম সিনেমা আশা করছি খুব ভালো হবে। আর এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদের কি মতামত সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই।